দুঃখ ভোলার দিন, আজ মন হবে যে রঙিন, আজ প্রাণ খুলে শুধু গান হবে, সুখ হবে সীমাহীন। চলো দুজনে আজ হারিয়ে যাই ভুলে অভিমান, যত কষ্ট আছে সবই ভুলে গাই সুখের গান। আজ নেই কো পিছু টান, আজ দুঃখ ভোলার দিন, আজ মন হবে যে রঙিন, আজ প্রাণ খুলে শুধু গান হবে, সুখ হবে সীমাহীন।
চলো দুজনে আজ।
চলো দুজনে আজ হারিয়ে যাই ভুলে অভিমান, যত কষ্ট আছে সবই ভুলে গাই সুখের গান। আজ নেই কো পিছু টান। পাখিরা গান করে আজ নদীতে ঢেউ, হাতে হাত রেখে হাঁটি জানবে না তো কেউ। পাখিরা গান করে আজ নদীতে ঢেউ, হাতে হাত রেখে হাঁটি জানবে না তো কেউ। তুমি বলো হাঁটতে তোমার ভাল লাগে না, চলো দুজনে আজ হারিয়ে যাই ভুলে অভিমান, যত কষ্ট আছে সবই ভুলে গাই সুখের গান। আজ নেই কো পিছু টান। আকাশে মেঘ জমেছে ঝরছে অচল, দূরে কেন কাছে এসো ভাবছো মিছে পর। আকাশে মেঘ জমেছে ঝরছে অচল, দূরে কেন কাছে এসো ভাবছো মিছে পর। No mi pago.